নমস্কার বন্ধুরা, Tanuja kitchen with village ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে নিয়ে এসেছি গরমের দিনের দারুণ একটি রেসিপি। যা গরম পড়েছে, এই গরমের মধ্যে এরকম ঠান্ডা ঠান্ডা রেসিপি থাকলে কিন্তু খেতে দারুণ হয়। আর এই রেসিপিটা পেট ঠান্ডা রাখতে কিন্তু অনেক সাহায্য করবে। রেসিপিটি করার জন্য আমি এখানে নিয়েছি বেল। আজ আমি করব beler sorbot. আমাদের গাছে বেল হয়েছিল, তো আজকে গাছ থেকে পাকা বেল পড়েছে একটা, সেই বেলটা নিয়েছি। আর দুটো লেবু নিয়েছি, পুদিনা পাতা নিয়েছি। বেলটাকে প্রথমে আমি ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে এবার বেলটাকে ভালো করে ফাটিয়ে নেবো। আর গাছ থেকে পড়ে কিন্তু বেলটা একটু ফেটেই গেছে। এবার ভালো করে ফাটিয়ে নিচ্ছি। আর আজকে বেলের শরবতটা এমনভাবে করে দেখাবো না, যারা বেল খেতে চান না তারাও কিন্তু একদম শরবতটা পুরো খেয়ে নেবেন, দারুণ টেস্টি। আর একদিন খেলে আপনারা রোজ খেতে চাইবেন। এবার বেলটাকে ফাটিয়ে নিলাম। আর বেলের ভিতরে যে আঠা আর এই যে বীজগুলো আছে সেগুলোকে একটু ফেলে দিচ্ছি বের করে। এবার এগুলোকে চামচ দিয়ে তুলে নিয়ে আলাদা করে নিচ্ছি। দেখুন, বেলের খোসাটাকে আলাদা করে নিলাম। এবার এই বেলগুলোকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। এখানে জল নিয়েছি, ঠান্ডা জল নিয়েছি দুই লিটার মতো। দুই লিটার জলের মধ্যে একটা বেল পুরোটা দিয়ে দিচ্ছি। দুই লিটার জলের শরবতটা করবো আজকে, এই একটা বেল দিয়েই হয়ে যাবে। আমাদের গাছের বেলগুলো কিন্তু খুব টেস্ট খেতে, দেখুন। আর বেলের ভিতরে কিন্তু বীজ এক অনেকটা কম থাকে, বেশি বীজ নেই বেলগুলোতে। এই যে দেখুন, হাত দিয়ে চেপে ছেঁকে ছেঁকে ফেলছি, সামান্য কয়েকটা বীজ থাকে বেলের মধ্যে, বেশি একটা বীজ হয় না বেলটাতে। আর বেলটা একদম জলের সাথে পুরো মিলে যায়, বেশি আঁশও নেই ভেতরে। তাই এই বেলের শরবতটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। এবার এগুলোকে হাত দিয়ে ছেঁকে ছেঁকে যেটুকু পারলাম ফেলে দিলাম, পরে আমি চাটনি দিয়ে ছেঁকে নেব। আর আজকে বেলের শরবতটা কিন্তু আমি চিনি দিয়ে করব না, আজ আমি আখের গুড় দিয়ে বেলের শরবত করব। আখের গুড় কিন্তু গরমের দিনে খাওয়া খুবই ভালো। আখের গুড় খেলে কিন্তু পেটও ঠান্ডা থাকে। তাই আজকে শরবতে আমি চিনি দিচ্ছি না, দিচ্ছি আখের গুড়। আর মিষ্টিটা পরিমাণ মতো দিয়ে দেবেন, যে যেমন মিষ্টি পছন্দ করেন। দিয়ে এবার গুলে নিতে হবে ভালো করে। এইভাবে গুলে নিলাম। এবার দিয়ে দিচ্ছি লেবু, দুটো লেবু রস দিয়ে দিচ্ছি এর মধ্যে চিপে। লেবুটাকে চিপে রস বের করে দিয়ে দিলাম এর মধ্যে। এবার এগুলোকে একসাথে মিলে নিয়ে এবার ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, কারণ বেলের দু একটা বীজ আছে, লেবুর বীজও আছে, সেগুলোকে ছেঁকে নিলাম আলাদা করে। এবার দুই টেবিল চামচ মতো নুন দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এবার পুদিনা পাতা দিচ্ছি কয়েকটা ছিঁড়ে। আর এর মধ্যে দেবো আর একটা জিনিস, তাহলে কিন্তু বেলের শরবতটা খেতে বেশ ভালো লাগে, ভাজা জিরের গুঁড়ো। শুকনো খোলায় জিরেটাকে ভেজে তারপর গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এবার বেশ নেড়ে চেড়ে নিলাম। নিয়ে আজকে বেলের শরবতটা প্রায় হয়েই আসছে। আর এর মধ্যে দেবো এখন বরফ। ফ্রিজ থেকে বরফ বের করে নিয়ে কয়েক টুকরো বরফ দিয়ে দিলাম। একদমই রেডি beler sorbot. এই ঠান্ডা ঠান্ডা beler sorbot খেলে কিন্তু পেট খুবই ঠান্ডা রাখবে, আর গরমের দিনে কিন্তু এই শরবতটা খাওয়া খুবই উপকারী।
যা গরম পড়েছে এখন কিন্তু এইসব রেসিপি আপনারা ট্রাই করে দেখতে পারেন, পেট ঠান্ডা থাকবে, শরীরও ভালো রাখবে। একটা লেবুর টুকরো দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আর beler sorbot একদমই রেডি। এইভাবে যদি আপনারা beler sorbot একদিন বানিয়ে খান তাহলে আপনারা রোজ খেতে চাইবেন। এবার আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এবার সার্ভ করছি, এক টুকরো করে বরফের টুকরো দিয়ে দিলাম, দিয়ে আর একটা করে লেবুর টুকরো দিয়ে দেবো, পুদিনা পাতা দিয়ে দিচ্ছি উপর দিয়ে। দেখুন, উপর দিয়ে এক টুকরো করে লেবু দিয়ে সাজিয়ে দিচ্ছি। একদমই তৈরি আজকে beler sorbot. তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো? ভালো লেগে থাকলে ভিডিওটা একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটাতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এরকম গরম যা পড়েছে আপনারাও এমনভাবে beler sorbot বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। আর এই beler sorbot সত্যিই কিন্তু পেট ঠান্ডা রাখতে খুবই সাহায্য করে। বন্ধুরা, আজ আমি আসছি, আবার আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।